আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো নাই ভাই, নাম হচ্ছে সাইদা বলতেছে, বাড়ি হচ্ছে সিলেট।
আচ্ছা, বাড়ি ছেলে তো সাইদ আপু, স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি।
আত্মীয় স্বজন কেউ নেই তো, বাবা মা নেই, কেউ নেই, আত্মীয় স্বজন কেউ নেই।
আচ্ছা, স্ক্রিনে যে ছবি স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি, এটা কি আপনার ছবি?
অনেক কষ্ট নিয়ে। জি, এটা আমার ছবি। অনেক আশা নিয়ে দাঁড়াইছি ভাই মিডিয়াটা দেখে একটা জীবন সঙ্গিনী পাই, সুখে দুঃখে পাশে রাখবে, তার পাশেই থাকবো।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয় নাই?
যৌতুকের জন্য বিয়ে বসতে পারি না ভাই, মানুষের যৌতুক চায় চায় তো, এর জন্য বিয়ে বসতে পারি না। দেখি একটা মনের মতন পাতানি পাই যে সুখে দুঃখে পাশে রাখবে, তার পাশেই থাকবো। টাকা পয়সা কিচ্ছু চাই না, সুন্দর একজন মনের মানুষ চাই যে সুখে দুঃখে হেল্প করবে, আমাকে দেখবে, জীবন সাথী বানাবে, তার পাশেই থাকবো।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
মা ছিল, মা নাই, চলে গেছে। আত্মীয় স্বজন কেউ নেই, একা থাকি, ঘর ভাড়া চালাই, এই মানুষের বাসায় কাজ করে খাই।
আচ্ছা আচ্ছা, বয়স কত আপনার?
বয়স আঠারো।
আঠারো বছর। এখন যদি এই বয়সে মানে এই বয়সে কোনো বিবাহিত পুরুষ আসে, আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, যে যদি আমাকে বুড়া হোক জোয়ান হোক, যে যদি আমাকে দুবেলা খাওয়াতে পারে, তার পাশে আমি সারা জীবন থাকবো। সে যদি নিয়ে আমাকে গাছ তোলাই রাখে, তার পাশে থাকবো।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করছি না ভাই,
কেন করেন নাই?
গরিব মানুষ, খাইতেই পারি না, পড়াশোনা কিভাবে করবো বলেন?
গরিব হলে তো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর আছেন, তো কে কখনো প্রেমের প্রস্তাব দেয় নাই?
সুন্দর থাকলে কি হবে, সুন্দর থাকলে মানুষের যৌতুক চায় ভাই, এর জন্য বিয়ে বসতে পারি না, এর জন্যই বিরক্ত হয়ে মিডিয়ারে গেছি, দেখি একটা জীবন সাথী পাই।
তো আপনার নাম কি বললেন?
সাইদা, সাইদা বলছি।
তো দর্শক, আপনারা সাহিদ আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। ভালো থাকবেন।